Panvision TV presents.
আমাদের হাতে পায়ের নখ এটা কতদিন পর্যন্ত আমরা রাখতে পারবো? এটা যদি নির্ধারিত কোনো সময় ব্যস্ততার কারণে কাটা না যায় তাতে কোনো অসুবিধা আছে কিনা?
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাকে কিন্তু এই সুন্নাতে কি সুন্নাত বলা হয় এটাকে?
দায়মা,
দায়েম সুন্নাতে দায়েম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তার মধ্যে আঙ্গুল কাটা, এটা হচ্ছে কিছুটা আকল স্বাভাবিক ইয়ার উপরে, আর কি বলা হয় পরিবেশের কারণে আপনার আঙ্গুলটা বড় হয়ে গেছে, যেটা দেখলে মানুষ কাছে নখটা বড় হয়ে গেছে, অথবা এই যে জায়গাগুলো থেকে লোম যেগুলো কাটতে হয়, মোষ ছোট করা, তারপর বগলের নিচে ই করা, উঠায় ফেলানো ইত্যাদি, নাভির নিচে যেগুলো আছে সেগুলো তো যদিও কোনো কোনো ইতে আছে যে 40 দিনের অতিরিক্তটা না হয়, বিশেষ করে নাভির নিচে যেগুলো আছে 40 দিনের বেশি বলে কেউ কেউ ডিসকারেজ করা হয়েছে।
নখটা বড় হয়ে গেছে, যে বগলের নিচের পশম, নাভির নিচের পশম,
কিন্তু নখটাও ঠিক একই রকম, যেটা স্বাভাবিক আকল, যেটাকে মনে করছে যে এই বেচারা রসুলের সুন্নাতের দিকে খেয়াল করছে না, উনি ওনার মতো করে ছেড়ে দিয়ে রেখেছে, এটা জায়েজ হবে না।
জি।
নচেত একেবারে 10 দিন, 5 দিন, 7 দিন, এটা হয়তো অতীতের কোনো কোনো আলেমদের কোনো কোনো ই থাকতে পারে কেউ, তবে 40 দিন কেউ অতিক্রম করাটাকে কেউ কেউ ইয়া করেছেন, বিশেষ করে নাভির নিচে।